আদমের গোপন রহস্য। প্রায়ই সবাই বলে আদম প্রথম মানব। এই কথাটির মধ্যে বিরাট রহস্য লুকিয়ে আছে। আদমের আগে অনেক মানুষই ছিল, কিন্তু ওই মানুষগুলোর মধ্যে কেবলমাত্র নফস ছিল, রূহ ছিল না। যে মানুষটির মধ্যে সর্বপ্রথম আল্লাহ পাক রূহ ফুৎকার করে দিলেন, সেই মানুষটি একটি পরিপূর্ণ মানুষ। এই পরিপূর্ণ মানুষের নামই হলো আদম। আল্লাহ পাক নফস ফুৎকার করেন না, নফস ফুৎকারের বিধান কোরআনে নাই। তাই কোরআন পাক বলছে ওয়ামা ফাকতু মির রুহি, তথা আদমের মধ্যে আমি রূহ ফুৎকার করে দিলাম। আদমের আগে যে সকল মানুষেরা বসবাস করত তারা দেখতে ঠিক মানুষের মতো, কিন্তু রুহের অধিকারী ছিল না। সুতরাং চার্লস ডারউইনের বিবর্তনবাদকে যারা অস্বীকার করে, যারা মেনে নিতে চায় না, তারা জঙ্গলি। তারা মানুষ আর আদমের পার্থক্যটি বুঝতে পারে না, না বুঝে না শুনে অযথা বিবর্তনবাদকে অস্বীকার করে। তাই আল্লাহর অলিরা বলে থাকেন যে যারা আল্লাহর দর্শন পেয়েছেন তারা আদম শুরুতেই পেয়েছেন। আদম হলো নফস এবং রুহের সংমিশ্রণে একজন পরিপূর্ণ মানুষ। জিসকো খোদাই দেখাই গাই হে, বেশাক উসকো সেকেলে আদম হি দেখাই গাই হে। ইহা শতসিদ্ধ সত্য, ডিকটাম ট্রুথ। মাওলা আলী বলেছেন, সেই আল্লাহর ইবাদত আমি কখনোই করি নাই যে আল্লাহকে আমি দেখি নাই, সেই আল্লাহটি মানবরূপী আল্লাহ। সেই আল্লাহটির একটি সুন্দর নাম আছে, আর সেই নামটি হলো ইমামে কেবলা তাইনে সরকারে দো আলম ফখরে আরব সরদারে হাসমি আবুল কাশেম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একাধারে মহানবী নফসের অধিকারী, আবার অন্যদিকে পরিপূর্ণ রুহের অধিকারী। কোরআন বলছে হযরত ঈসা মসিহ রুহুল্লাহকে জন্ম নেবার সঙ্গে সঙ্গে কিতাব দান করেছেন। কিতাবের অধিকারীরাই নবী এবং রসুল। এই বিষয়টি আমরা না বুঝে ভুল করে বসি এবং এই ভুলের গর্তে সবাই কম বেশি পড়ে যায়। হিন্দু শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয়েছে একাধারে নর, অন্যধারে নারায়ণ। আরবিতে ওয়াজুল্লাহ, ফার্সিতে বান্দা নেওয়াজ। পরিশেষে ছোট্ট করে বলতে চাই যে পরিপূর্ণ মানুষরূপী আদমের পায়রবি করতে পারলেই দুই সমুদ্রের মিলন ক্ষেত্রে পৌঁছানো যায়। এক সমুদ্রের নাম নফস, আরেক সমুদ্রের নাম রুহ। দুটোই পাশাপাশি চলে, কিন্তু রং রূপ সম্পূর্ণ ভিন্ন। এই সকল বিষয়বস্তু পরিপূর্ণভাবে না বুঝে না জেনে সবাই গুরু সাজতে চায়, কিন্তু শিষ্য হয়ে শিখতে চায় না। চেরাগে জান শরীফ ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরীর রচিত গ্রন্থ মারুফতের গোপনেরও গোপন কথা বই থেকে।